সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। জানিয়ে দিচ্ছি আজকে সোনার বাজারের সর্বশেষ লেটেস্ট আপডেট। সোনার দাম আবারও বেড়েছে, গড়েছে নতুন রেকর্ড। ভরি ছুটছে দুই লাখ টাকার দিকে। টানা আট দফায় সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট সোনার ভরি আঠারো হাজার টাকার বেশি বাড়ানোর পর গত সতেরোই সেপ্টেম্বর বুধবার এক হাজার চারশত সত্তর টাকা কমেছিল দেশের স্বর্ণ ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। আঠারোই সেপ্টেম্বর থেকে এই মানের সোনা এক লাখ অষ্টআশি হাজার একশো বাহান্ন টাকায় বিক্রি হচ্ছিল। দুই দিন না যেতেই বিশ সেপ্টেম্বর সোনার দাম ফের বাড়ানোর ঘোষণা দেয় বাজুস। ভরিতে এক হাজার একশো পঞ্চাশ টাকা বাড়ানো হয়। একুশে সেপ্টেম্বর রবিবার থেকে বত্রিশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ উননব্বই হাজার তিনশো ষাট টাকায় বিক্রি হচ্ছিল। একদিন না যেতে সোমবার রাতে ফের সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাজুস। এই দফায় বাড়ানো হয়েছে ভরিতে এক হাজার আটশত নব্বই টাকা। এখন থেকে ভরি বিক্রি হবে এক লাখ একানব্বই হাজার একশো ছিয়ানব্বই টাকায়। আর এর মধ্যে দিয়ে দেশের বাজারে সোনার দর নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। এর আগে টানা বাড়তে বাড়তে গত দশই সেপ্টেম্বর বাইশ ক্যারেট মানের সোনার ভরি এক লাখ উননব্বই হাজার ছশো বাইশ টাকায় উঠেছিল, যা এতদিন সর্বোচ্চ দরে ছিল। আন্তর্জাতিক বাজারে দাম বাড়ায় সোমবার দেশের বাজারেও মূল্যবান এই ধাতুর দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। গত বিশে আগস্ট থেকে বিশ্ববাজারে সোনার দাম টানা বাড়ছে। সেই দামের সঙ্গে সমন্বয় করে বাজুসও দেশের বাজারে এই ধাতুর দাম বাড়িয়ে চলেছে। বাজুস সাধারণত রাত নয়টার দিকে সোনার দাম বাড়ানো কমানোর ঘোষণা দিয়ে থাকে। পরের দিন থেকে সারা দেশে সেই দরে সোনা বিক্রি হয়। তবে মাঝে মধ্যে দিনে দুইবার সোনার দাম বাড়ানো কমানোর ঘোষণা দিয়ে থাকে সংগঠনটি। সোমবার রাত ঠিক নয়টায় সোনার দাম বাড়ানোর ঘোষণা দেয় বাজুস। দাম বাড়ানোর ব্যাখ্যায় সংগঠনটির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধি পেয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বাজুসের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে সোনার বাজারে হলমার্ক করা প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা বিক্রি হবে এক লক্ষ একানব্বই হাজার একশো ছিয়ানব্বই টাকায়, একুশ ক্যারেট বিক্রি হবে এক লাখ বিরাশি হাজার চারশো পঁচানব্বই টাকায়, আঠারো ক্যারেট প্রতি ভরি বিক্রি হবে এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছাব্বিশ টাকায় এবং সনাতন সোনা বিক্রি হবে এক লাখ উনত্রিশ হাজার সাতশত সাতানব্বই টাকায়।